Welcome, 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 সকলকে স্বাগতম। আশা করি প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পারছো কি লেখা রয়েছে। রেলওয়ে এক্সামস 2024-25-এ এখনো পর্যন্ত 67 লক্ষ আবেদন হয়েছে। 67 lakhs form fill up করা হয়েছে। কতগুলো, কত শিফটে এখনো পর্যন্ত, কতগুলো শিফটে পরীক্ষা হয়েছে? এখনো পর্যন্ত 66টা শিফটে পরীক্ষা হয়েছে। আর ভ্যাকেন্সি কত, সব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কাইন্ডলি সবাই শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে বলবে। সবাই আমাকে দেখতে শুনতে পাচ্ছ না, দেখতে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না একটু কাইন্ডলি আমাকে বলবে, তারপর বাকিটা আমি আলোচনা করব। বলো, সবাই কি আমাকে দেখতে শুনতে পাচ্ছ? বলো। হ্যাঁ, ভয় লাগার মতোই তো থাম্বনেল না? আর তথ্য তো মিথ্যে নয়, আর তথ্য ছাড়া তো আমি কথা বলি না। আমি বরাবরই তথ্য ছাড়া, অনির্বাণ তথ্য ছাড়া শুভম স্যার কথা বলে না। আমার কাছে কোনো ডকুমেন্ট না এলে আমি কোনো কথা বলি না। শুনতে পাচ্ছ কি পাচ্ছ না খালি এইটুকু বলো, তারপর বাকিটা শোনা যাবে। এভরিওয়ান, প্রত্যেকে আমাকে দেখতে শুনতে পাচ্ছ? আমি সবার কাছে অডিয়েবল, ভিজিবল কিনা এটা বলবে সবার আগে। পাচ্ছ দেখতে শুনতে একেবারে সবার কাছে? একটুখানি এইটুকু কনফার্ম করো, বাকিটা আমি দেখে নিচ্ছি। ইয়েস, দেখো দেখো, আমি একেবারে তথ্য ছাড়া কোনো কথা বলি না। তোমার সামনে আমি তথ্য তুলে রেখে দিয়েছি। এখনো পর্যন্ত যে যে এক্সাম হয়েছে, যাগুলো হয়নি সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করছি না, সেগুলো হলে আরো মাথা খারাপ হয়ে যাবে। ঠিক আছে? কি কি এক্সাম হয়েছে? ফার্স্টে সিবিটি পোস্ট এলপি, ঠিক আছে? কতগুলো ভ্যাকান্সি ছিল? 18,799টা ভ্যাকান্সি ছিল। ক্যান্ডিডেটস কত ছিল? ক্যান্ডিডেট 18,40,347, 18,40,347 ক্যান্ডিডেট ছিল। কতগুলো শহরে পরীক্ষা হয়েছে? 156টা শহরে। কতগুলো সেন্টারে পরীক্ষা হয়েছে? 346টা সেন্টারে। এবং কত দিন ধরে পরীক্ষা হয়েছে? 5 দিন ধরে। কটা শিফট পরীক্ষা হয়েছে? 15টা শিফট। তাহলে এলপি ডেটা, পুরো এক্স্যাক্ট এলপি ডেটা আমি তোমার সামনে তুলে ধরলাম। এলপির এক্সাম যেটা সিবিটি 1 হয়ে গেছে।
আরপিএফ এসআই, যেটা অনেকেই তোমরা দিয়েছো, কতগুলো ভ্যাকান্সি ছিল? মাত্র 452টা ভ্যাকান্সি ছিল আরপিএফ এসআইতে। সেই আরপিএফ এসআইতে পরীক্ষার্থী কত ছিল? 15,35,635 জন, যেখানে 143টা শহরে পরীক্ষা হয়েছে, 306টা সেন্টারে 5 দিন ধরে 15টা শিফটে পরীক্ষা হয়েছে আরপিএফ এসআই। আমি আইটিআই কমপ্লিট করে গ্র্যাজুয়েশন করছি, আমার ম্যাথ ইংলিশ উইক। আমি বলবো, আমি একটু আমাকে সময় দাও বলবো, ঠিক আছে? অল ওভার ইন্ডিয়ার কথা বলছি অনির্বাণ, কলকাতা জোনে হলে তো একটা ব্যাপার থাকে না, এটা অল ওভার ইন্ডিয়ার কথা হচ্ছে। First stage CBT, RRB, JE, DMS, CMA, এই পরীক্ষা ভাবো, জেইর পরীক্ষাও কম লোক বসেনি, 11,01,266 জন, 146টা শহরে পরীক্ষা হয়েছে, 323টা সেন্টার, 3 দিন ধরে 9টা শিফটে এক্সাম হয়েছে, টোটাল 9টা shift. Okay, last of all যেটা টেকনিশিয়ান লাস্ট এক্সাম হয়ে গেল, যেটা একটাই সিবিটি হবে, 14,298টা। কতজন পরীক্ষা দিয়েছে খালি দেখো, 22,83,812 জন, 22,83,812 জন। এবং কতগুলো শহরে পরীক্ষা হয়েছে? 139টা শহর, 312টা সেন্টার, 9 দিন ধরে এবং 27টা শিফট হয়েছে। যোগ করে দেখো টোটাল সব মিলিয়ে 66টা শিফটে অলরেডি এক্সাম হয়ে গেছে। তাহলে ভাবো আগামীতে কি কি এক্সাম আসছে, NTPC graduate level, under graduate, graduate, under graduate এবং RRB group D. তাহলে কত লোক পরীক্ষা দিতে পারে ভেবে দেখো। দুখানা এখানে টেকনিক্যাল পোস্ট ছিল, তিনটে টেকনিক্যাল পোস্ট। দেখো এটাও টেকনিক্যাল পোস্টের এক্সাম ছিল, এটাও টেকনিক্যাল পোস্টের এক্সাম ছিল, এটাও টেকনিক্যাল পোস্টের এক্সাম ছিল। এখানেও কিন্তু কম স্টুডেন্ট পরীক্ষা দেয়নি। তাহলে কম্পিটিশন করতে গেলে পড়াশুনো করতে হবে, এটা মাথায় রাখো। আমি কাট অফ কত যাবে এই সমস্ত আজে বাজে বিষয় নিয়ে কথা বলছি না। স্যার তাহলে কাট অফ তো অনেক যাবে, আমি ওই কথাই বলছি না ও সমস্ত নিয়ে। আমি এইটুকু বলছি যে অনেকে ভাবছে এবার হয়তো রেলের পরীক্ষা খুব বেশি লোক দিচ্ছে না, দিচ্ছে, ভ্যাকেন্সি 10টা থাকলেও লোকে পরীক্ষা দিচ্ছে। তাই এটাই বলছি যে তোমরা তোমাদের প্রিপারেশনে কোনো ঘাটতি ঘটিও না। তোমরা যে কোনো ইনস্টিটিউট থেকে পড়তে পারো, testbook থেকে পড়তে হবে কোনো ব্যাপার নেই, তোমরা যে কোনো ইনস্টিটিউট থেকে পড়তে পারো, তোমাদের প্রিপারেশনটা কিন্তু একদম কমপ্লিটলি রেখো। এই তথ্যগুলো একবার মাথার মধ্যে ঘুরিও, আচ্ছা এইরকম ঘটনা ঘটছে। আর এই তথ্যগুলো তুমি কোথায় পাবে? তুমি যদি এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করো তাহলে এই তথ্যগুলো আমি দিয়ে দেবো তোমাকে।
ঠিক আছে? এই টেলিগ্রাম চ্যানেল, এটা হচ্ছে তোমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে সমস্ত পিডিএফ যেমন থাকে সমস্ত তথ্যও থাকে। স্যার আইটিআই কমপ্লিট করে এখন গ্র্যাজুয়েশন করছি, বাট আমার ম্যাথ ইংলিশ উইক, সো আমার এরপর গভর্নমেন্ট জব টার্গেট করা নাকি? দেখো, তুমি নিজেকে উইক বললে উইক, তুমি নিজেকে শক্তিশালী করতে চাইলে তুমি নিজেকে শক্তিশালী করতে পারবে। এখন সেটা ডিপেন্ড করছে রাহুল তোমার উপর, তুমি নিজেকে শক্তিশালী করতে চাও কিনা। দেখো, আমি কথা দিতে পারি তোমার উইকনেস আমি কয়েক মাসের মধ্যে কাটিয়ে দেবো, সে ক্ষমতা আমার আছে। এবার তুমি আমাকে বিশ্বাস করবে কিনা সম্পূর্ণ তোমার ব্যাপার, যে তুমি আমাকে বিশ্বাস করো কিনা, আমাকে বিশ্বাস করো, আমাকে অন্ধের মতো বিশ্বাস করে আমার কাছে নিজেকে সমর্পণ করো, আমি তোমায় কথা দিচ্ছি কয়েক মাসের মধ্যে তোমার অঙ্কের ভীতি, অঙ্কের উইকনেস, বলবে আমি অঙ্কটাই পারি, বাকিগুলো আমার হচ্ছে না স্যার, বাকিগুলো একটু বলুন কার কাছে পড়ি, এইটুকু আমি তোমাকে কনফিডেন্স সহকারে বলতে পারি। কারণ কম্পিটিশন প্রচুর রাহুল, অঙ্ক যদি না পারি অন্য কোনো কিছুতে হবে না। কারণ দেখতেই পাচ্ছ কত ফর্ম ফিল আপ, 67 লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ হয়েছে, 66 শিফটে এক্সাম হয়েছে, আগামীতে আর কত এক্সাম হবে ভাবো। তাহলে এইবার তোমাদের সাথে যদি মনে করো আমি তোমার কোনো উপকার করতে পারি, আমার কাছ থেকে প্রিপারেশান তুমি উপকৃত হও, যদি মনে করো সেই প্রিপারেশান নিয়ে তুমি নিজেকে স্যাচুরেটেড মনে করতে পারো, তুমি আমার কাছ থেকে প্রিপারেশান নিতে পারো। আর আমাদের এই আজকে থেকে একটা ছোট্ট সুযোগ তৈরি হয়েছে, তুমি যদি সমস্ত সেন্ট্রালের এক্সামের প্রিপারেশন আমার সাথে করতে চাও, কোন কোন সেন্ট্রালের exam, RRB LP, RPF constable, SSC MTS, SSC GD, আর রেলের যদি বলো এনটিপিসি দুটো ব্যাচ, গ্রুপ ডির একটা ব্যাচ, আরও ব্যাচ আসবে, আর আপকামিং যত সেন্ট্রালের ব্যাচ আসতে থাকবে সব কিছুর অ্যাক্সেস আমরা তোমাকে দেবো এই বেঙ্গল সেন্ট্রাল কম্বোর মধ্যে, যেটার প্রাইস নর্মাল দিনে 762 টাকা থাকে, কিন্তু আজকের দিনে প্রাইস হচ্ছে মাত্র 699 টাকা এক বছরের জন্য। যদি তুমি মনে করো তুমি আমার সাথে প্রিপারেশন নেবে, তার জন্য তুমি কি করবে, হয় তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে আমাকে বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবে বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, অথবা তুমি নিজে নিজে ইউজ করতে পারো SHUB coupon code, এই কুপন কোড হলো SHUB, ঠিক আছে? দেখো আমাদের এই অফার 699 অফার কিন্তু আজকে থেকে শুরু হলো এক বছর, এটা কিন্তু নর্মালি অনেকটা বেশি থাকে, এক নম্বর। এইবার তুমি যদি মনে করো না আমি আপনাদের সাথে সব কিছুতে প্রিপারেশন নিতে চাই, sir NTPC, group D, LP, RPF, PSC clerkship, PSC MVI, IDO, WBP, everything, আপনাদের testbook এ যত ব্যাচ আছে সব ব্যাচ আমাকে দিয়ে দিন, আমি সব ব্যাচ এবং আপকামিং যত ব্যাচ সব ব্যাচ আমাকে দিয়ে দিন, আমি দিয়ে দেবো। কত টাকায়? আজকের দিনে সেই প্রাইসটা মাত্র 979 টাকায় তুমি পেয়ে যাবে। অনলি 979 টাকায় আমাদের testbook এর যত ব্যাচ আছে সব ব্যাচের অ্যাক্সেস তুমি পাবে, এবং নতুন যত ব্যাচ আসবে সব ব্যাচের অ্যাক্সেস তুমি পেতে থাকবে আগামী এক বছরের মধ্যে। তাহলে এই বেঙ্গল টাইগার নেওয়া সব থেকে লাভ, কয়েক টাকা এক্সট্রা খরচা করে, এবং এত সস্তায় সারা বাংলাতে কেউ তোমাকে সব কিছু দেবে না, একটা কোর্সের জন্যই হয়তো 1000 টাকা নিয়ে নেবে।
সোনামণি, সার্ভার অনেকটা ভালো হয়েছে, এখন চেষ্টা করো, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? 15 লাখ ফর্ম ফিল আপ করেনি, এখনই ITI 15 lakh form fill up করেনি, পর করবে। তো এটাই বললাম। তো সুতরাং চাপ নেওয়ার কিছু নেই, প্রিপারেশন নিতে থাকো বিপ্লব। প্রত্যেককে বলছি, যদি মনে করো আমার সাথে নিতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আমাকে বেঙ্গল টাইগারের লিঙ্কটা দিন, সরাসরি বলবে আমাকে বেঙ্গল টাইগারের লিঙ্কটা দিন অথবা বেঙ্গল সেন্ট্রালের লিঙ্কটা দিন, ব্যাস। এর থেকে বিশেষ কিছু বলার নেই। আমি সতর্ক করতে এসেছিলাম, ভয় দেখাতে আসিনি। আমি কখনো বলিনি কাট অফ এই যাবে, এই না হলে তোমার দ্বারা চাকরি হবে না, তুমি পারবে না, ছেড়ে দাও, এই সমস্ত কথা আমি কোনোদিনও বলি না বা বলবো না। আমি এটাই বললাম, পড়াশোনা করতে থাকো, যে কোনো সংস্থা থেকে পড়ো। আমি বলছি না আমার কাছেই পড়তে হবে, যদি মনে করো আমার কাছ থেকে উপকৃত হচ্ছ, করতে পারো। তো ব্যাস, ঠিক আছে, ঠিক আছে। ITI করেছি বাট প্র্যাকটিক্যাল নেই, বিজনেস করা ইন্টারেস্ট নেই। সো আমি কি বললাম রাহুল, একবার আমার কাছে সমর্পিত হও, বাকিটা আমি দেখে নেবো, ব্যাস। আর ভিডিওটাকে বড় করছি না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে বন্ধুদের সাথে জানিয়ে দিও, আর টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করো সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত। যারা নতুন এলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও রেগুলার ক্লাস করার জন্য। জয় হিন্দ।